মুহূর্ত আজকের দিনে আর কিছু হতে পারে না। তার কারণ দাদার কাছ থেকে পাওয়া এই আশীর্বাদ, এ ভালোবাসা আজীবন অটুট থাকবে। বোনেদের এ বিশ্বাস নিয়ে তারা হাসি মুখে।
ভাস্কর দা, ভাস্কর দা।
অরূপ একটু এদিকে মুখটা।
এদিকে।
ঠিক আছে।
এবার একটু যাদের হয়ে গেছে একটু জায়গা দাও না। এই তো, তোমার কি হয়েছে?
এইমাত্র এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসকে এই শুভক্ষণে ভাইফোঁটা দিয়ে তার সুস্থতায়
কামনা করে ভাইফোঁটা হয়েছে। শুরুতেই আমাদের টালিগঞ্জের নবনীড়ের আবাসিক দিদাদের থেকে ফোঁটা নিয়ে ফোঁটা এখনো চলছে।
এই
আস্তে আস্তে।
ব্যাস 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 ব্যাস, শুরু করো, শুরু করো।
যেখানে দাঁড়িয়েছে আর নড়তে পারবো না, তুই ফোনটাকে এগিয়ে নে।
বলো।
আচ্ছা অরূপদা, মুখ্যমন্ত্রীর কাছ থেকে ফোঁটা নিয়ে সটা নবনীর বৃদ্ধাশ্রমে দিদাদের কাছ থেকে ফোঁটা নেওয়া, প্রত্যেকবার একই রীতি টালিগঞ্জে, কি বলবেন?
আমি প্রত্যেকবার প্রথম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমার নিজের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছ থেকে ফোঁটা নিই, তারপরেই আমি আমার বোন মাধুর কাছ থেকে ফোঁটা নিই এবং তারপরেই আমি বৃদ্ধাশ্রমে আসি, দিদাদের কাছ থেকে ফোঁটা নিই। আর আমাদের ইন্ডাস্ট্রির যত আমার বোনেরা রয়েছে, যারা অ্যাভেলেবেল থাকেন, তারা সবাই আসেন। এসে আমরা এই ভাইফোঁটার একটা পবিত্র উৎসব প্রত্যেক বছরই আমরা এটা অনুষ্ঠান করি।
বোনেদের জন্য কি চাইলেন অরূপদা?
সবসময় চাই বোনেরা সবসময় ভালো থাকুক, আরও বেশি করে করে কাজ করুক, বাংলা ইন্ডাস্ট্রির নাম করুক। আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেন, বলিউড নয় হলিউডে গিয়ে কাজ করতে হবে, সেই আশাই সবের আশীর্বাদ করি সবসময়। আর আমি সবসময় ওদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকব।
দিদা বোনেদের সঙ্গে তো আজকের দিনটা আপনি কাটান, পাশাপাশি গোটা রাজ্যের মহিলারা আপনার দিকে তাকিয়ে রয়েছে দাদা বলে, তো তাদের জন্য কি বলবেন রাজ্যের নারী নিরাপত্তা গোটা বিষয়টা নিয়ে?
দেখো, কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা নিয়ে তো হয় না, কয়েক কোটি রয়েছে। আমরা ভাইরা আমাদের বোনেদের প্রোটেক্ট করি আর আমাদের বোনেরা আমাদের ভাইদের প্রোটেক্ট করে। এটাই হচ্ছে আমাদের বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য। আমরা সবাই সবাইকে প্রোটেক্ট করব। তার মধ্যে কিছু দুষ্টকামী মানুষ বিক্ষিপ্ত ঘটনা ঘটান। আমরা তো আমাদের সরকার অপরাজিতা বিল করেছে, সেই বিল যদি আজকের সরকার, কেন্দ্রীয় সরকার সেটা যদি পাশ করে দেন, তাহলে কেউ আর এই দুঃসাহস দেখাবার সাহস পাবে না।
Thank you.
Thank you, thank you দাদা।